আমরা এই বান তৈরি শুরু করেছি, বাঁশ সব কেনা ছিল, সুতো সব কেনা নতুন এবছর। তাতে আমার খরচ হয়েছে এগারো হাজার টাকা।
কি করেছেন
এক মাসে উনত্রিশ হাজার টাকার মতো বেচা কেনা হয়েছে। মূল্য সঠিক পাই, যদি বাজার মূল্য সঠিক পাই তাহলে তো তিন লক্ষ টাকা বেচা কেনা হবে এক সিজনে।
জি এক সিজনে।
এর পরবর্তীতে ফসল আছে, আবার এর সাথী ফসল হিসাবে সিম দেবো, সেই সিমটা বিক্রি করবো মাঘ মাস পর্যন্ত।
কাকরোল একটি জনপ্রিয় সবজি। গ্রীষ্মকালীন চাষ হয়। অন্য সবজি বাজারে কম থাকায় কাকরোল বাজার চাহিদা ও দাম সবসময় বেশি থাকে। প্রিয় দর্শক, আজ কথা বলবো সাতক্ষীরা জেলার পাটকেলঘাটা থানার ধানদিয়া গ্রামের দীর্ঘদিন ধরে চাষাবাদে অভিজ্ঞ মৃত্যুঞ্জয়।
হ্যাঁ দাদা, আপনার কৃষি পেশায় কত বছর ধরে জড়িত আছেন?
কৃষি বিষয়ে জড়িত আছি পনেরো বছর।
আপনি মূলত কি কি ধরনের ফসল করেন?
আর ওল চাষ আছে, বেগুন চাষ আছে, পানের বরজ আছে, ঝালের চাষ আছে, কারকলের চাষ এবছর নতুন।
আচ্ছা, আপনি এই কাকরোল চাষটা কিভাবে উদ্বুদ্ধ করলেন বা শুরু করলেন?
এই কারকোল চাষ বাইরে দেখেছি, দেখার পরে এই জিনিসের ওই ওষুধ খরচ কম, মানে এন্ডি খরচ কম, যে কারণে মনে করেন এই চাষে উদ্বুদ্ধ হয়েছি যে সপ্তাহে দুই দিন এন্ডি দিলে এতে ভালো একটা টাকা লাভজনক ব্যবসা। কারকোল চাষে পরাগায়ন না করলে কারকোল লাল হয়ে নষ্ট হয়ে যায়, যে কারণে পরাগায়নটা বাধ্যতামূলক।
এই পরাগায়নটা আসলে করার সময় কখন,
এ সকাল আটটার থেকে বারোটার ভিতরে।
মানে এটা ফুল ফোটার সঠিক সময় কখন থাকে?
ফুল ওই ছয়টার দিকে ফোটে, ছয়টার দিকে মদ্দা ফুলগুলো তুলে রাখতে হয়, না রাখলে ওই মাছিতে ওর যে রেণু আছে রেণুগুলো নষ্ট করে দেয়। দিলে দেখা যাচ্ছে মায়া ফুল ছড়ানোর সময় রেণু কম হয়ে যায়, কম হয়ে গেলে তখন ফুল আমরা একটা ফুলে একটা মদ্দা ফুলে ছয়টা মায়া ফুলে আমরা ছয়, যদি রেণুটা না থাকে তখন ওই ছয়টা পর্যন্ত আমরা দিতে পারি না, যে কারণে সকালবেলা এসে আগে মদ্দা ফুল তুলে রাখতে হয়।
তো কত শতাংশ জমিতে কাকরোল চাষ করেছেন?
আঠারো শতক জমিতে
কাকরোলটা লাগানোর সঠিক সময় কখন?
আমরা লাগাইছিলাম অগ্রহণ মাসে, মাঘ মাস পর্যন্ত রোয়া যায়, গরম না ছাড়লে গাছ যায় না।
কাকরোলের লাগাইতে এটা কি আপনি
এর মূলত আলু আছে, মানে চিনি আলুর মতন এক ধরনের মাটির নিচে ওই মায়া গাছের নিচে ওই দশটা পনেরোটা করে ওই চিনি আলুর মতন ওই আলু হয়, ওই আলু রোপণ করতে হয়,
ওটা কি তেড় বলে?
একবার গেট বলে।
গেড়।
ওই গেল লাগালেই ওটা হয়ে যায়।
হ্যাঁ, ওই মনে করেন অঘ্রাণ মাসে রুলে মূলত গরমে না ছাড়লে গাছ ভালো যায় না, যে জন্যে মনে করেন ওই মাটির তলা আমরা পেঁয়াজ বনে রুইছিলাম, পেঁয়াজ তুলে নেওয়ার পরে তারপর মাঘ মাসের শেষের দিক থেকে আমাদের এই গাছ যাওয়া শুরু হয়েছে।
যে এই কাকরোল গাছ লাগানোর কতদিনের মাথায় এটা ফুল পাওয়া যায়, ফুল ধরে?
আমরা এই কারকল গাছ ধরেন আমাদের মাঘ মাসের শেষে গাছ যাওয়া হয়েছে, বৈশাখ মাসের প্রথম থেকে আমরা এলোতে এই ফুল ছড়ানো শুরু করেছি।
কত মাস লাগে গাছ লাগা হতে?
মাঘ, ফাল্গুন, চৈত, বৈশাখ, তখন দুই মাস,
দুই মাসের মাথায় ফুল আসে।
দুই মাসের মাথায় ফুল আসে।
এই এই যে দুই মাসের মাথায় আপনি বলছেন যে ফুল আসে, আর এই ধরনটা কত দিন পর্যন্ত চলতে থাকবে?
এই ধরেন বৈশাখ মাসের থেকে আমরা তোলা শুরু করেছি আর আশ্বিন মাস পর্যন্ত তুলবো, আশ্বিন মাস পর্যন্ত।
আশ্বিন মাস পর্যন্ত। একটা গাছে এই কাকরোল গাছ লাগানোর একটা গাছে কত বছর পর্যন্ত এটা চাষটা থাকে করা যায়?
এটা ঘটনা ঘটেছে যদি দুই বছর রাখা হয় তা দেখা যাচ্ছে ফলন মানে ফলের যে মানে যে গ্রোথটা গ্রোথটা একটু কম হয়, আর যদি জায়গা চেঞ্জ করে লাগানো হয় সেক্ষেত্রে গ্রোথ কম হয় না,
জায়গা চেঞ্জ করে লাগালে হয়ে যায়।
হ্যাঁ ভালো হয়। আর এ হবে কিন্তু যে ফলের যে গ্রোথটা পুরো যে গ্রোথটা, এখন মনে করেন আমার মাল দশটাই কেজি, যখন এই একই বানে দুইবার রাখবো তখন এই মালটা পনেরোটা কেজি হবে।
জি, কাকরোল তো এখন দেখছি যে আপনার জমিতে পুরো দমে ফসল হচ্ছে। এর সেচ পদ্ধতিটা যদি আমাদের জানাতেন একটু।
এর মূল হলো সেচ। এর মাটি সবসময় ভেজা রাখতে হবে, ভেজা না রাখলে এই কারকলের জালি লাল হয়ে নষ্ট হয়ে যাবে। এর সেচ আর ফুল ছড়ানো এই দুটো কাজ এর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
সেচের পাশাপাশি সার প্রয়োগটা যদি আমাদের বলতেন।
সার এ দেখা যাচ্ছে জৈব সার, গোবর সার দিতে হয়, সেই সাথে টিএসপি আছে, ফসফেট আছে, টিএসপি, পটাশ, ইউরিয়ার ভাগ কম।
যে জমির যখন চাষ করেন শুরু থেকে, শুরু থেকে চাষের যে সার প্রয়োগটা যদি আমাদের জানাতেন।
আমরা প্রথমে গোবর সার দিচ্ছি, তারপর ফসফেট, পটাশ, বোরন এইগুলো দিয়ে চাষবাস করে রোপণ করছিলাম।
রোপণ করার দুই মাসের মাথায় ফুল আসছে এবং ফল ফল পাচ্ছে।
হ্যাঁ,
জাতটা যদি আমার নাম বলতেন একটু।
এটা হলো গোল্ডেন ইন্ডিয়ান জাত, মূলত ইন্ডিয়ার থেকে মূলত এই জাতটা আইছে। এই জাতটার নাম হলো গোল্ডেন। এই গোল্ডেন জাতের কারকলটার গুণাগুণ হলো দেখা যাচ্ছে এর এই মাল কোনো সময় হলুদ বরণ হয় না। এর মাল দেখা যাচ্ছে দশ পিসি যখন ও কেজি আসে তখন মালটার রং সবুজ থাকে। তার প্রমাণ দেখেন এই এই যে মালটা হয়েছে, এই মালটার মনে করেন সবুজ রং, আর অন্য জাতের কারকলগুলো হলুদ রং হয়ে যায়, বাজারে খরিদ্দার চাহিদা করে কম, এটা চাহিদা বেশি।
আর এটা চাহিদা বেশি। যে আপনি বাজার এখন কত দরে বিক্রি করছেন এগুলো?
আমরা এখন মাঠের থেকে বিক্রি করতেছি ষাট টাকা কেজি,
প্রতি টাকা ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
এ আপনার এই যে এই জমিটু কত কেজি করে আপনি?
এখন তো মূলত প্রথম ধরন, প্রথম ধরনে মনে করেন আমার এই পর্যন্ত এই আঠারো শতক জমিতে তিরিশ হাজার টাকা মতন বেচা কেনা হয়েছে। এখান থেকে আশ্বিন মাস পর্যন্ত টাইম আছে।
জি,
এখন আশা করতেছি ভালো ফলাফল হবে, আর ফসল ভালো ফসল এ লাগালে খরচও কম, অনেক দিকে সুবিধা আছে।
এ সপ্তাহে কয়বার আপনি এটা ফসলটা তোলেন?
এ আমি দশ দিনই দুই দিন তুলি, আর বর্ষা যখন পড়বে তখন আট দিনই দুই দিন তোলা যাবে।
হুম, বর্ষার সময় এই ফসলটা কেমন থাকে?
ফসলটা বর্ষার সময় সবচেয়ে ভালো হয়, মূলত বর্ষার ফসল। কিন্তু বর্ষা হচ্ছে না যে কারণেই মনে করেন জমিতে সেচের পরিমাণটা একটু বেশি দিতে হয়।
বেশি দিতে হয়।
জমি যদি সবসময় রস না থাকে তাহলে এই যে ফুল যা ফুটতেছে এই ফুল দাঁড়াবে না।
কাকরোল চাষে যে জাতের কথা বললেন যে ইন্ডিয়ান গোল্ডেন যে জাতটা, জাতটা কতটুকু গুরুত্বপূর্ণ?
গোল্ডেন জাতটা তো অবশ্য গুরুত্বপূর্ণ। মনে করেন এই একই কারকোল বিক্রি হচ্ছে তিরিশ টাকা কেজি, আমাদেরটা বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি। সবচেয়ে গুরুত্বপূর্ণ তো জাত। এই জাত যদি আপনার হেরফের হয়ে যায় সবচেয়ে চাহিদা সবুজ, এই সবুজ রং না হলে হলুদ বরণ হয়ে গেলে খরিদ্দার ধরে না।
মানে বাজারে ওইটা আপনার সবুজ, সবুজটা হলে ওটার দাম বেশি ধরে না। আচ্ছা, আপনার এই জাতে দেখছি যে প্রতি গিরায় গিরায় ফুল আছে, একটা একটা করে ফুল আছে। এই এই জাতের বৈশিষ্ট্য কি এটাই?
হ্যাঁ, এই জাতের বৈশিষ্ট্য এটা। এ যখন পুরো বর্ষাকাল পড়বে তখন বানের তলে যে একটা মানে যতটা পাতা ততটা কারকল থাকবে।
জি। আচ্ছা, আপনার এ জমিতে তো দেখলাম যে এর সেচ ব্যবস্থা শুনলাম, আপনার সার প্রয়োগ শুনলাম, স্প্রেটা কেমন দিতে হয় এতে?
স্প্রে আমরা মূলত সপ্তাহে দুই দিন দিই। মূলত এর পোকা হলো রাবার, এই রাবার পোক ঠেকাইতে হবে।
হুম,
আর এই যে ফাঁদ তৈরি করে দিছি, এই ফাঁদের ভিতরে ওষুধ দিয়ে দিছি আর হুইল পাউডার গুলি নিচে দিয়ে দিছি। মাছি যা আসতেছে ওর ভিতরে পড়তেছে, ওর ওই কারণে আমাদের এনডির খরচ কম।
সপ্তাহে কত কবার স্প্রে করা লাগে?
দুইবার দুইবার সপ্তাহে দুইবার করলে হয়ে যায়।
সপ্তাহে দুইবার করলে হয়ে যায়। কেমন ধরনের স্প্রে করতে, স্প্রে খরচটা কেমন?
স্প্রে খরচও কম অন্য ফসলের তুলনায়, এর স্প্রে খরচও কম।
কম।
শুধু রাবার পোকা, রাবার পোকা কোনো তেমন পোকা না, ও অল্প বেলার সময় স্প্রে করলে এ রাবার পোক এমনি মরে যায়।
আচ্ছা, কাকরোল চাষের আর কোনো বালাইনাশকের কোনো প্রয়োজন আছে কিনা বা আর কোনো সমস্যা আছে কিনা?
সমস্যা তো কারকল গাছের এমনি কোনো সমস্যা না। কারকল মূলত এর এ হলো এই ফলটা এই বানের পরে বাইদিয়ে আছে, এই ফলটা নিচে লাগাই দিবে। নিচে লাগাই দিলে এই ফলটা রঙটা ভালো থাকবে। তারপরে যে এই মালটার যে কালারও ভালো হবে, ব্যাক না, অনেক দিক থেকে সুবিধা আছে। এই ধরেন এই ধরেন এই বানের পরে বাইদিয়ে আছে, এই বানটা ঝোলা দিতে হবে, বানের পর দিয়ে
মানে ঝোলা ওই ওই ঝোলাইয়ের নিচে দিতে পারলেই ওই জিনিসটা ভালো হবে, কালারটাও ভালো হবে,
ভালো হবে, কালারটাও ভালো হবে, ফলটাও মানে চৌকো সমান হবে। আর যদি বাইদি থাকে তাহলে ওর এই ওর যে লতি আছে, লতি পেঁচাই ফেলে, পেঁচাই ফেললে সেইখানে মাল ছোট হয়ে যায়।
সমান। আপনি একটু আগে একটা দেখাচ্ছিলেন যে ওই যে একটা ফলটা, ওটা ও কয়টা কেজি হবে ওইটা? ওইরকম
এই মালটা আমাদের মূলত সর্বোচ্চ দশ দশ পিসি কেজি,
দশ কেজি কেজি, অনেক বড় সাইজ, একটা একশো গ্রামের মতন ওজন।
একশো গ্রাম করে। আর বর্ষা হলে আর আর একটু হলে যে ফলের গ্রোথ বাড়বে।
দাদা, এই গাছের পাতায় কোনো আর কোনো পোকা আছে কিনা বা থাকে কিনা?
পাতা এলো যে এক ধরনের পাতা মনে করো এলো যে এই যে খাওয়া খাওয়া মতন হয়ে যাচ্ছে, এই যে খাওয়া খাওয়া মতন হয়ে যাচ্ছে, এই খাওয়া খাওয়ার জন্য একটু ওষুধ দিতে হয়।
হুম, জি।
দিলে মনে করেন ওই এটা আমি দিয়ে হলো যে লুমেকটিন দিয়ে আর ওর সাথে একটা রিপকর্ড গ্রুপের ওষুধ দিলেও কোনো সমস্যা না।
ওই ওইটা আপনি কি ওষুধ দেন? মানে কম পাওয়ার যে ওষুধগুলো দিয়ে দেন ওই পাতা খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আর ফল ছিদ্রকারী পোকা এগুলো আক্রমণ হয় কিনা?
ফল ছিদ্রকারী পোকার কোনো সমস্যা না। সমস্যা হলেও যদি ভ্রাম্যমাণ ফাঁদ তৈরি করা হয়, ফাঁদ দিতে পারলে ওই যে মাছি যে পোকাটা এসে পোকাটা তৈরি করে দেয়, ওই ওই তৈরি পোকাটা আর করতে পারে না, ওই সব ওই ফাঁদের ভিতরে পড়ে যায়।
ফেরোমন ফাঁদ দিতে পারলে দে। জি, তাহলে ফেরোমন ফাঁদ গুরুত্বপূর্ণ, গুরুত্ব আছে যে যাতে স্প্রে পরিমাণটা কম লাগে।
হ্যাঁ, গুরুত্ব আছে, স্প্রে করা কম লাগে।
যে যখন চাষ শুরু করবেন, এই শুরু করতে খরচটা আপনি কেমন ছিল?
তখন মনে করেন প্রথমে হলো যে জমিতে আমরা এক কেজি করে ফসফেট দিছি, এক কেজি করে পটাশ, বোরন দিছি, দস্তা দিছি, দিয়ে রোপণ করছিলাম। রোপণ করার পরে ওই শেষ। তারপরে যখন আমরা এই বান তৈরি শুরু করেছি, বাঁশ সব কেনা ছিল, সুতো সব কেনা নতুন এবছর, তাতে আমার খরচ হয়েছে এগারো হাজার টাকা
মানে এই বান করতে আর চাষ করতে এবং গেড় লাগাতে বা জাতে করতে সবই এগারো হাজার টাকা হয়ে গেছে।
সব কেনা। হ্যাঁ, এগারো হাজার টাকা হয়ে গেছে।
আচ্ছা, এগারো হাজার টাকায় এখন পর্যন্ত এই কত মাস ফসল তুলছেন আপনি?
এই ধরেন এক মাস তুলেছি,
এক মাসে কেমন টাকা বিক্রি করেছেন?
এক মাসে উনত্রিশ হাজার টাকার মতো বেচা কেনা হয়েছে।
আপনি যে লাস্ট পর্যন্ত যতদিন পর্যন্ত এটা ফল তুলবেন,
যদি বাজার মূল্য সঠিক পাই, যদি বাজার মূল্য সঠিক পাই তাহলে তো তিন লক্ষ টাকা বেচা কেনা হবে এক সিজন।
জি, এক সিজনে
এর পরবর্তীতে ফসল আছে, আবার এর সাথী ফসল হিসাবে সিম দেবো, সেই সিমটা বিক্রি করবো মাঘ মাস পর্যন্ত।
এই যে এতে সাথী ফল পরবর্তী থেকে আবার এখানে সিম চাষি
এই একই বানে এতে কোনো খরচ হবে না, শুধু সিম গাছ রুই থেকে গেলে সিম হবে।
সিম হবে। এগুলো আপনি কতক্ষণ কবে দিচ্ছেন এটা?
এটা গতকালকের বিকালবেলায় ভাত টাঙায় দিছি, আজকে সকাল থেকে শুরু হয়েছে। আজকে সকালের ভিতরে এইগুলো পোকা এখানে জমা হয়েছে। তাহলে এই যে পোকা যদি ফুলে বসে, ফুল তাহলে তো আলমারি দিলে একটা ফুলও দাঁড়াবে না, যে কারণে ফাঁদটা খুব উপকারিতা জিনিস।
আপনার যে ফাঁদটা যে আপনি দিয়েছেন, এই যে ফাঁদটা, ফাঁদটা যদি কেউ না দেয় তাহলে তো এর স্প্রে করেও তো আপনার এগুলো তো বন্ধ বন্ধ হয় না।
এই যে এই যে পোকাটা, এই যে ফল সিদ্ধ করা এই যে পোকাটা, এই পোকাটা তো মনে করেন স্প্রে দিলেও তো এ মরে না, এ মনে করেন ক্ষতি করতেই থাকে, উড়ে উড়ে চলে যায়।
স্প্রে দিলে এগুলো উড়ে যায়, স্প্রে করার আগে উড়ে যায়।
কিন্তু এই ফাঁদে এর আর কোনো ইয়ে নেই, আর কোনো ফুলের গায়ে গায়ে যেয়ে আর কোনো মাছি বেষ্টিস না, সব সব এই ফাঁদের ভিতর ফাঁদ।
এর মারার একমাত্র উপায় হচ্ছে এ ফাঁদ।
হ্যাঁ,
এর প্রতিটা দাম কেমন ছিল?
এ একটা পড়েছে পঞ্চান্ন টাকা টপ, আর এতে তিরিশ টাকা করে ওষুধ।
হুম,
এই মোট মোট হলো যে ওই যে ওই ক্যাপসুল জাতীয় টানা দিছি ভিতরে, ওইটা মনে করেন যত যত পর্যন্ত না ভেজবে তত পর্যন্ত মনে করেন এক দেড় মাস পর্যন্ত ওর এই ওই ওষুধের কাজ থাকে।
ওষুধ ওষুধ বলতে কি ওষুধ দেন? হুম, হ্যাঁ, ওগুলো পোকা আকৃষ্ট করবে।
হ্যাঁ, ওর ঘ্রাণ হলো কাঁঠা কাঁঠাল কাঁঠালের মতন ঘ্রাণ, ওই ঘ্রাণে পোকা আকৃষ্ট হয়ে ওর ভিতরে যাবে। যাওয়ার পরে ভিতরে আমি হুইল পাউডার আর জল দেওয়া আছে, ওইখানে গেলেই ও ওর ভিতরে চলতে চলতে ও সব জলে পড়ে যাচ্ছে।
এগুলো কোথায় পাওয়া যায়? এগুলো
এগুলো পাটিগ্রাম থেকে আনছে।
মানে সংশ্লিষ্ট কোনো উপজেলা বা যে কোনো থানায় বা কোনো মার্কেটে পাওয়া যায়, অ্যাভেলেবল পাওয়া যায়
হ্যাঁ, কৃষি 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 বিপণীতে যে কোনো জায়গায় পাওয়া যাবে।
কৃষি বিপণন যে কোনো।